কালকে একটি ফুল ফুটেছিল, ফুলটা এই যে ঝরে পড়ে গেল। ওকে জবা ফুলের শুভেচ্ছা। মালটার জুস খেতে অনেক বেশি পছন্দ। আমি কোথায় যাচ্ছ তুমি? এখন আমি সিদ্ধ করা মান কচুগুলো দিয়ে দেব, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। গাছে পানি দিতে চলে আসলাম। প্রায় দুই দিন পরে গাছে পানি দিচ্ছি। আর আজকে বাইরের ওয়েদার খুবই খারাপ, একদমই রোদ নেই। জবা গাছে কালকে একটি ফুল ফুটেছিল, ফুলটা এই যে ঝরে পড়ে গেল। মামি, এটা তোমার জন্য, তোমাকে জবা ফুলের শুভেচ্ছা, নাও। সকাল সকাল এক বালতি জামা কাপড় পরিষ্কার করে ফেললাম, এখন এগুলা মেলে দেব। তুমি এখানে বসে বসে কি করো? চিল্লাচ্ছ কেন বাবা? তুমি রুমে যাও। আচ্ছা, তুমি আমাকে সবসময় ডিস্টার্ব করো কেন? আমি যেখানে যাই তুমিও সেখানে, কেন বলো? আমি কি তোমার জন্য শান্তি মতো কিছু করতে পারবো না? আমার কি অধিকার নেই? এখন আয়ন বাবাকে একটা মালটার জুস করে দেব। আয়ান মালটার জুস খেতে অনেক বেশি পছন্দ করে। আয়ান বাবা এই ধরনের গ্লাসের জিনিসে খেতে খুবই পছন্দ করে। ও পানি না খেতে চাইলে আমি যদি এই গ্লাসে করে ওকে পানি দিই তাহলে মোটামুটি ও খায়। কিন্তু আমি এখন ম্যাক্সিমাম সময় স্টিলের জিনিস ব্যবহার করি, কারণ কখন কি বিপদ ঘটে বলা যায় না। আয়ন বাবা যেহেতু ছোট। এই যে সে মালটা জুসটা খেয়ে নিচ্ছে। আর ওই যে বিছানার পরে দেখছেন হাঁড়ি পাতিল, সকালে ঘুম থেকে উঠেই সে হাঁড়ি পাতিল নিয়ে খেলা শুরু করে দিয়েছিল। মাম্মি কোথায় যাচ্ছ তুমি? মাম্মি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ কেন?
আয়ন বাবা বসো, এক জায়গায় বসো। শেষ, খাওয়া শেষ, শেষ করে দিল আমার বাবাটা, শেষ করে দিল। Thank you, thank you. আজকে ঢাকার ওয়েদার কুয়াশাচ্ছন্ন, কিন্তু শীত তেমন নেই। কিন্তু আমার তো তেমন শীত লাগছে না, কিন্তু ওয়েদারটা খুবই খারাপ। আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে দুই পাশে দুইটা দেখছেন সজনে গাছ, আমরা এটাকে সজনে বলি, এটা সজনে না নাজনে জানি না, একটা হবে। তো এই গাছ দুটাতে সব সময় ফুল থাকে, সব সময় ফুল থাকে, সজনে হতেই থাকে। এখনো দুইটা আছে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ঝুলে আছে দুইটা, বুড়া হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু এনাদের কখনো পারতে দেখি না, এভাবেই দুইটা গাছ লাগিয়ে রেখেছে। আর এই গাছ দুইটা কিন্তু ছাদের পরে লাগানো, সব সময় সুন্দর ফুল আসে, সজনে হয়। এখন সন্ধ্যার সময় আয়ন বাবার জন্য আমি সুপি নুডলস রান্না করে নিচ্ছি। আয়ন বাবাকে মাঝে মাঝেই সন্ধ্যার সময় আমি এটা রান্না করে খাওয়াই। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মান কচু সিদ্ধ করে নিচ্ছি। আজকেও মাংস রান্না করব, তো আগেই আমি কচুটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি একটা ভাজি করে নেব। এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আছে, দিয়ে দেব। এখানে বাঁধাকপি আছে, আলু আছে, পেঁয়াজ কলি আছে, একসঙ্গে দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখন আমি সুন্দর করে মিক্সড করে নেব।
মাংস রান্না করার জন্য মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি পুনরায় আবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব।
এখন আমি সিদ্ধ করা মান কচুগুলো দিয়ে দেব। তারপর একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মান কচু দিয়ে মাংস রান্নাটা কিন্তু খুবই মজার হয়, যারা করে খাননি করে দেখবেন, মজা লাগে। মাংস এবং কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আয়ন বাবা, চিল্লাচ্ছ কেন? তুমি তো সবেতেই আমাকে ডিস্টার্ব করো। এখন আমি গরম মশলা গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব। এখন শেয়ার করছি আমার আজকের রান্নার ফাইনাল লুক। এটা হচ্ছে মুরগির মাংস রান্না করেছি মান কচু দিয়ে। আর এখানে আমি ভাজি করেছি বাঁধাকপি, পেঁয়াজ কলি এবং আলু দিয়ে একটা ভাজি করেছি। আজকে আমার এটাই ছিল রান্না বান্না। আর ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।